ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করলে, ছবি আপলোড করলে টাকা ইনকাম করতে পারবেন, সেটা হোক আপনার Facebook পেজ বা ফেসবুক আইডিতে। কিভাবে চালু করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ফেসবুক বা ফেসবুক আইডিতে আসার পরে প্রোফাইলে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে এখানে কপি লিঙ্ক, এই লিঙ্কটা এখান থেকে আপনি কপি করবেন। এরপর আপনি ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আপনি Facebook content monetization insert form লিখে সার্চ করবেন। একদম ফার্স্ট অপশানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে, এটা আপনি একটু জুম করবেন। এইখানে ফার্স্ট জিমেইল দিতে বলছে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে জিমেইল দিয়ে খোলা সেটা এখানে আপনি লিখবেন। জিমেইলটি লেখার পরে এখানে ফেসবুক আইডি বা ফেসবুক যে লিঙ্কটা কপি করছিলেন সেই লিঙ্কটা এখানে আপনি পেস্ট করবেন, এখানে টাচ করবেন, পেস্ট করে দেবেন। এইখানে আরও একটা অপশান আছে, এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে হবে। এখানে আপনার ইউটিউব চ্যানেল থাকলে সেটা দিতে পারেন, আর যদি না থাকে তখন এই ফেসবুক পেজের লিঙ্কটা এখানে আপনি দিয়ে দেবেন। তিনটা লিঙ্ক দেওয়ার পরে let's do দিসে আপনি ক্লিক করবেন। উপরে একটা লেখা দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুলি, এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। চব্বিশ ঘন্টা বা কিছু সময়ের ভিতরে আপনি একটা মেসেজ পাবেন।